দেখা লাগবে যে পরাগায়ন, পরাগায়নটা কি? এই যে আমরা বললাম যে আমাদের ইয়া আছে, কি যেন বলো তোমার, এই যে দেখো হচ্ছে আমাদের হচ্ছে পুংদণ্ড আছে, আর উপরে কি আছে দেখো পরাগধানী আছে। পরাগধানীর ভেতরে কি উৎপন্ন হয় বলো? পরাগধানীর ভেতরে এই দেখো হচ্ছে উৎপন্ন হতেছে কি দেখো হলুদ হলুদ পরাগরেণু উৎপন্ন হয়, এবং এই যে পরাগরেণুর ভেতরে থাকতেছে কি আমাদের পুং গ্যামেটটা থাকতেছে। তাহলে এই পুং গ্যামেটটাকে আমাদের এই যে এই পর্যন্ত হচ্ছে আমাদের এই যে হচ্ছে স্ত্রী ফুলের এই যে গর্ভাশয় পর্যন্ত নিয়ে যাওয়া লাগবে। এখান থেকে কি হয়, এই যে আমাদের তোমার তোমার কি যেন বলে পরাগরেণুটা আছে, পরাগরেণুটাকে এই পর্যন্ত আমাদের গর্ভমুণ্ড পর্যন্ত নিয়ে যাওয়ার যে প্রক্রিয়াটা, এটাকে বলা হয় পরাগায়ন। এই পরাগায়ন নানা হইতে হইতে পারে, বাতাসে ভেসে ভেসে এখানে চলে আসতে পারে, হয়তো এই যে দেখো একটা মৌমাছি কি সুন্দর উড়ে উড়ে ঘুরে ঘুরে নিয়ে চলে আসছে, এটা দ্বারা হইতে পারে, অন্য কোনো পশু পাখি নিয়ে আসতে পারে, নানা রকমের ওয়েতে কিন্তু হতে পারে। ওকে, আচ্ছা এখন আমরা চলো আমরা এই পরাগায়নটা তো বুঝে ফেললাম যে পরাগায়ন জিনিসটা কি। এখন এই পরাগায়নের উপর ভিত্তি করে তোমার দেখা গেছে বিভিন্ন রকমের ফুলের বিভিন্ন রকমের বৈশিষ্ট্য থাকে, সেইগুলো আমরা এখন দেখবো এবং পরাগায়নের প্রকারভেদটা দেখবো। এখানে দেখো ধরো এটা একটা গাছ, এটা একটা গাছ, এটা হলো গাছ নাম্বার এ, এবং এটা একটা গাছ, এটা ধরো হচ্ছে গাছ নাম্বার বি। ওকে, আচ্ছা এখন ধরো গাছ নাম্বার এর এটা একটা ফুল, এটা ধরো হচ্ছে 1 নাম্বার ফুল এবং এটা ধরো হচ্ছে আমাদের 2 নাম্বার ফুল। 1 নাম্বার ফুল থেকে ধরো পরাগরেণু উড়ে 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 2 নাম্বার ফুলে গেল, তাহলে দেখো পরাগরেণুটা কিন্তু সেম গাছের মধ্যেই আছে। আবার ধরো এটা ধরো একটা ফুল, এখানে ধরো হচ্ছে কি, এখানে ধরো আমাদের গর্ভাশয়ও আছে, এখানে ধরো হচ্ছে আমাদের কি, আমাদের হচ্ছে পুংস্তবক আছে বা পুংদণ্ডও আছে, এখানে আমাদের পরাগরেণু আছে। তাহলে এখান থেকে কি হতে পারে বলো, এই ফুলের সেম ফুলেরই পরাগরেণু উড়ে সেই গর্ভাশয়ে বসতে পারে না? অবশ্যই কিন্তু পারে। তাহলে দেখো এই যে এই গাছের মধ্যে দেখো একটা আমাদের পরাগায়ন হইতেছে, যে একই গাছের ভেতরে এক ফুল থেকে অন্য ফুলে যাইতেছে। আবার দেখো এখানে কি আমরা দেখতেছি, বি গাছের মধ্যে একই ফুলে একটা একই গাছের একই ফুলের মধ্যে আমাদের পরাগায়ন হইতেছে। যদি পরাগায়নটা এরকম হয় যে একই গাছের ভেতরে হইতেছে, তখন এটাকে আমরা বলতেছি স্বপরাগায়ন। যেমন এটা একটা স্বপরাগায়ন, যে 1 আর 2 এর মধ্যে এখানে যেটা দেখতেছি এটা একটা স্বপরাগায়ন, আবার এখানে যেটা দেখতেছি এটাও কিন্তু একটা স্বপরাগায়ন। এখন যদি পরাগায়নটা যে পরাগরেণুটা দিয়ে আমাদের পরাগায়নটা হইতেছে, ওটা যদি অন্য একটা আমাদের গাছ থেকে আসে, তখন এটাকে আমরা বলি পরপরাগায়ন। এ দেখো এই গাছ থেকে ধরো পরাগরেণুটা আমাদের হচ্ছে এই গাছে আসতেছে, তাহলে আমরা কি পরাগরেণুটা কোন গাছ থেকে আসছে, এটা পর একটা গাছ বা অন্য একটা গাছ থেকে আসছে না, তখন এই রকমের পরাগায়নটাকে আমরা বলবো হচ্ছে পরপরাগায়ন। তাহলে এটা ছিল স্বপরাগায়ন আর পরপরাগায়ন। ওকে, এটা যদি হয় তাহলে চলো আমরা চলে যাই হচ্ছে আমরা পরের স্লাইড। এখন যেটা তোমাদেরকে বলতেছিলাম পরাগায়ন অনেক ওয়েতে হইতে পারে। এই দেখো বাতাসে ভেসে ভেসে পরাগায়ন হইতে পারে, ঠিক আছে, পানিতে ভেসে পরাগায়ন হইতে পারে, বিভিন্ন হচ্ছে কীট পতঙ্গ দ্বারা পরাগায়ন হতে পারে, তারপর হচ্ছে পশু পাখি দ্বারা পরাগায়ন হতে পারে, অনেক ওয়েতে পরাগায়ন হতে পারে। তো এটার উপর ভিত্তি করে আমরা দেখতে পাই যে হচ্ছে ফুলগুলোর বিভিন্ন রকমের বৈশিষ্ট্য থাকে। যেমন হচ্ছে যে সকল ফুল পতঙ্গ পরাগী ফুল, তাদের হচ্ছে বৈশিষ্ট্যটা কি হয় জানো, তারা হচ্ছে তোমার এইরকম বৈশিষ্ট্যগুলো হয়, বড় হয়, রঙিন হয়, মধুগ্রন্থিযুক্ত।
কেন তাদের এই বৈশিষ্ট্যটা হয়? চলো হচ্ছে আমরা একটু বুঝে বুঝে মনে রাখি। আমি জানি তোমরা হয়তো অনেকে এগুলো হচ্ছে মুখস্থ করে ফেলছো, কিন্তু না বুঝে মুখস্থ করছো। চলো এখন হচ্ছে আমরা একটু বুঝে বুঝে পড়ি। ধরো তুমি খাওয়া দাওয়া করবে, এখন এই যে তুমি খাওয়া দাওয়া করবে, এখন কি তুমি দৌড়াইতে দৌড়াইতে খাও নাকি হচ্ছে বসে বসে খাও? কোথাও আমাকে একটু বলো তো চ্যাট বক্সে, তুমি কি হচ্ছে দাঁড়ায় দাঁড়ায় খাও? কোনটা প্রেফার করো, দাঁড়ায় দাঁড়ায় খাও নাকি হচ্ছে কোনো জায়গায় ধীরে সুস্থে বসে বসে খাও? হ্যাঁ, অবশ্যই বসে বসে খাওয়া প্রেফার করো। এখন এই যে এই আমাদের যে মৌমাছিটা আছে, সে কি খায় বলো তো? সে হচ্ছে ফুলের মধু দেখে। এখন এই যে সে যে ফুলের মধু খাবে, সে কি বলো, সে কি উড়ে উড়ে খাওয়ার ট্রাই করবে? তারও তো হচ্ছে বলো সে একটা মৌমাছি হতে পারে, কিন্তু তারও তো বলো তো একটা কি বলো প্রেস্টিজ জাতীয় জিনিসপত্র আছে, যেটা বসে বসেই খাবে। তো এখন ধরো মৌমাছিটা কোথায় বসবে? সে ফুলের উপর বসে ফুলের মধু খাবে, সে ফুলের উপর বসে ফুলের মধু খাবে। এখন এই যে ফুলটা ধরো, ফুলটা যদি হয় যে এরকম ছোট মোটো একটা ফুল হয়, আর মৌমাছিটা ধরো সে এতটুকু বড়, মৌমাছি কি ফুলের উপর বসতে পারবে? আমাকে একটু বলো তো। মৌমাছিটা কিন্তু ফুলের উপর বসতে পারবে না। এই মৌমাছিকে জায়গা দেওয়ার জন্য, এই মৌমাছিকে জায়গা দেওয়ার জন্য আমাদের হচ্ছে ফুলটাও কিন্তু আমাদের বিশাল রকমের বড় হতে হবে, মৌমাছির সাইজের মতোই কিন্তু হচ্ছে বড় হতে হবে। ওকে, তাহলে দেখো এই কারণে যে পতঙ্গ পরাগী ফুলগুলো একটু বড় হয়, যাতে যে পতঙ্গটা আসতেছে তাকে যেন বসতে দেওয়ার জায়গা দিতে পারে। ওকে, আচ্ছা এরপর দেখো পতঙ্গ তো এমনি এমনি আসবে না। পতঙ্গ কেন আসে বলতো? পতঙ্গ দেখবে হচ্ছে ফুলটা একটু রঙিন কিনা, রঙিন হলে দেখো কেন চলে আসবে, যে রঙের আকর্ষণে চলে আসবে। অনেক সময় যদি হচ্ছে ফুলের মধ্যে মধু থাকে তাহলে মধুর আকর্ষণে পতঙ্গ উড়ে উড়ে চলে আসবে। তাই পতঙ্গ পরাগী ফুলগুলো রঙিন হয় এবং এরা হচ্ছে কি হয় বলো, মধু গ্রন্থি যুক্ত হয়। ঠিক আছে, আচ্ছা এরপর চলে আসো এখানে দেখো পতঙ্গ পরাগী ফুলগুলার পরাগরেণু এবং গর্ভমুণ্ড আঠালো হবে। পরাগরেণু আর গর্ভমুণ্ড আঠালো কি সুবিধা হয় দেখো, যদি পরাগরেণুটা হচ্ছে দেখো এখানে আমাদের এই যে আমাদের মৌমাছিটা আসছে, সে কিন্তু আসছে মধু খাইতে, সে কিন্তু পরাগরেণু নিতে আসে নাই। এখানে ফুল কি করছে, ফুল চালাকি করে পরাগরেণুগুলোকে আঠালো করে রাখছে। ফুল কি করছে বলো, চালাকি করে পরাগরেণুগুলোকে আঠালো করে রাখছে। এর ফলে কি হচ্ছে বলো, এর ফলে যখনই এই যে মৌমাছিটা এখানে বসছে তখন এই আঠালো পরাগরেণুগুলো তার পায়ে লেগে গেছে, তার গায়ে লেগে গেছে, তার মুখের মধ্যে লেগে গেছে। এই মৌমাছিটা যখন আবার ধরো হচ্ছে এখানে আরেকটা ফুলের মধ্যে ধরো চলে আসলো, ধরো এখানে সে হচ্ছে আরেকটা ফুলের মধ্যে চলে আসলো, এখানে যখন সে চলে আসবে ধরো এটা হচ্ছে ওই ফুলের গর্ভ, এটা ধরো হচ্ছে তার গর্ভাশয়, এটা ধরো হচ্ছে তার গর্ভদণ্ড, এটা ধরো হচ্ছে তার গর্ভমুণ্ড। এখানে যখন চলে আসবে, এখানে ধরো মধু খেতে চলে আসছে, তখন এর গায়ে লাগানো যে হচ্ছে তোমার আঠালো পরাগরেণুগুলো আছে, তখন গর্ভমুণ্ডটাও আঠালো হওয়ায় এখানে হচ্ছে এগুলো আবার লেগে যাবে, ওর পা থেকে মুখ থেকে পরাগরেণুগুলো আঠালো গর্ভমুণ্ডে লেগে যাবে, লেগে আটকে যাবে। এর ফলে সে যদি অন্য জায়গায় ঘুরে চলেও যায়, এখানে কিন্তু আটকে থেকে আমাদের পরাগরেণুগুলো থেকে গেল, তাহলে কিন্তু পরাগায়নটা আমাদের হয়ে গেল। এ ছিল হচ্ছে আমাদের কি পতঙ্গ পরাগী ফুলের বৈশিষ্ট্য। এখন চলে আসে হচ্ছে আমাদের বায়ু পরাগী ফুল। এখন দেখো বায়ু পরাগী ফুলগুলো কিভাবে পরাগায়ন হয়। বায়ু পরাগী ফুলগুলোর পরাগায়ন হয় বাতাসে ভেসে ভেসে, বাতাসে ভেসে ভেসে হয়, ঠিক আছে।
আচ্ছা, এই গর্ভমুণ্ড বুঝে নেই লাবিবা, এই লাবিবা এখন গর্ভমুণ্ড না বুঝলে কিভাবে হবে? আমরা কত পরে আসছি, গর্ভমুণ্ড বুঝে নাই। এই যে দেখো পোলাপান, এই যে দেখো, এই যে নিচেরটা, নিচের যে গোল পার্টটা এটা হলো হচ্ছে আমাদের গর্ভাশয়, ওপরের দণ্ডাকার যে পার্টটা এটা হলো হচ্ছে আমাদের গর্ভদণ্ড, এই দণ্ডটার যে মাথাটা এটাকে বলা হচ্ছে গর্ভমুণ্ড। ওকে, আচ্ছা এখন চলে আসো আমাদের বায়ুপরাগী ফুল। বায়ুপরাগী ফুলের পরাগায়ন কিভাবে হবে? এখানে তো কোনো পতঙ্গ এসে তার আমাদের পরাগরেণুগুলো নিয়ে যাবে না, তাহলে আমাদের কি হওয়া লাগবে বলতো? এখানে আমাদের বাতাসে ভেসে ভেসে যাবে। তাহলে বাতাসে যদি ভেসে ভেসে যায় তাহলে বলো ফুলটা ভারী হলে বাতাসে ভেসে ভেসে ইজিলি যাবে নাকি হচ্ছে ছোট হলে ইজিলি যাবে বলো তো আমাকে? পরাগরেণুগুলা বলতো, পরাগরেণুগুলো যদি হচ্ছে হালকা হয় তাহলে সে হচ্ছে ইজিলি হচ্ছে ভেসে ভেসে চলে যেতে পারবে, তাই সে হালকা হয়, ঠিক আছে? এবং আকারে কি হয় বলতো? আকারে হচ্ছে ক্ষুদ্র হবে। আচ্ছা, এরপর একটু আগে জিনিসটা খেয়াল করো তো, একটু আগে একটা আমাদের মৌমাছি ছিল, একটু আগে কি ছিল বলো? আমাদের একটা মৌমাছি ছিল, সে কি করতো, এক জায়গা থেকে কি করতো আমাদের, সে যখন মধু খাইতো পরাগরেণুগুলো তার গায়ে ভরে যেত, এরপর সে আরেকটা ফুলে গিয়ে বসতো। সে কোথায় বসতো? সে আরেকটা ফুলে গিয়ে বসতো, তাই পরাগরেণুগুলো কিন্তু আরেকটা ফুলে যায়। কিন্তু এদিক থেকে ধরো একটা বাতাসে একটা ঢেউ এসে এখান থেকে পরাগরেণুগুলোতে সে ভাসে ভাসে নিয়ে যাইতেছে। সে কি জানে সামনে একটা আমাদের ফুল আছে কিনা? সে কি ফুল টার্গেট করে যায়? যায় না তো, সে হচ্ছে যাইতে থাকে যাইতে থাকে, যদি একটা ফুল পড়ে তাহলে পরাগায়ন হবে। তাহলে আমাকে বলো তো, যদি পরাগায়নের সংখ্যা কম হয় তাহলে কি এক্ষেত্রে পরাগায়নের হার বাড়বে নাকি বেশি হলে বাড়বে? আমাকে একটু বলো তো। বেশি হলে আমাদের বাড়বে। যদি হচ্ছে বেশি বেশি পরাগরেণু থাকে তাহলে বেশি বেশি চারদিকে ছড়া যেতে পারবে, তাহলে পরাগায়নের হারটা কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে? তো এখানে হচ্ছে কি পরাগরেণুটা অসংখ্য পরাগরেণু হয়। এখন দেখো একটু আগে আমাদের ফুলগুলো দেখছিলাম, পতঙ্গ পরাগে ফুলগুলো রঙিন ছিল, রং থাকলে কি হচ্ছিল বলতো? সে ওখান থেকে আমাদের তোমার পতঙ্গকে আকর্ষণ করে নিয়ে আসতেছিল। এখন এখানে কি বাতাসকে রং দেখে আকর্ষণ করে নিয়ে আসতে হবে আমাকে বলতো? রং দেখে আকর্ষণ করে নিয়ে আসতে হবে? রং দেখে কিন্তু আকর্ষণ করা লাগবে না, তাই এখানে তার রঙিন হওয়ার কোনো দরকার নাই। সে কি মধু খাইতে আসবে? বাতাস কি মধু খাইতে আসবে? বাতাস মধু খাইতে আসবে না, তাই এখানে মধুও থাকা লাগবে না। বাতাসকে এটার গন্ধ নিতে আসবে? বাতাস কিন্তু এটার গন্ধের আকর্ষণেও আসবে না। তাই এখানে দেখো এটার মধ্যে কিন্তু কোনো গন্ধ নাই। ওকে, তাহলে এটা হয়ে গেল। এখন তুমি চিন্তা করো, এখন তুমি একটু চিন্তা করে দেখো যে এই দিক থেকে ধরো বাতাস আসতেছে, বাতাস এসে এগুলো হচ্ছে পরাগরেণুগুলোকে ভাসে ভাসে নিয়ে আসতেছে। বাসায় নিয়ে আসার পর ধরো এখানে আমাদের কি আছে, এখানে ধরো আরেকটা ফুল আছে, ওকে, আবার একটা ফুল আছে, ধরো এখানে হচ্ছে আমাদের একটা ফুল আছে, সেই ফুলের ধরো এটা ধরো হচ্ছে তার গর্ভাশয়, ধরো এটা হচ্ছে তার গর্ভদণ্ড, তারপর ধরো এখানে হচ্ছে কি আছে, ধরো তার গর্ভমুণ্ড। এখন তুমি আমাকে বলো তো, এই যে এদিক দিয়ে আসতেছে আসতেছে পরাগরেণুগুলো ভেসে ভেসে এদিক দিয়ে আসতেছে, তাহলে পরাগরেণুগুলো তো এটাকে পাস করে চলে যাবে, পরাগরেণুগুলোকে আটকে রাখা লাগবে না। এই কারণে এর যে গর্ভমুণ্ডটা আছে, এর গর্ভমুণ্ডটা কি হয় জানো? এর গর্ভমুণ্ডটা আঠালো হবে, যাতে পাশ দিয়ে যখন একটা পরাগরেণু উড়ে উড়ে যাবে এটাকে যেন ক্যাচ ধরে আটকে রাখতে পারে। ওকে, এরপর দেখো আমাদের এখানে কি আছে, এরপর হচ্ছে আমাদের গর্ভমুণ্ডটা শাখান্বিত হয়, কখনো পালকের মতো। চিন্তা করে দেখো তো, গর্ভমুণ্ডটা যদি হচ্ছে এরকম একটা হচ্ছে পালকের মতো হয়, এটা ধরো হচ্ছে এরকম হচ্ছে পালকের মতো হইল, তাহলে বলো তো সে কি বেশি নাড়াচাড়া করতে পারবে না? সে যদি বেশি নাড়াচাড়া করতে পারে, বেশি হেলতে দুলতে পারে, তাহলে কি সে বেশি বেশি দূরে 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 হচ্ছে নাড়াচাড়া করবে। একবার এইদিকে নড়লে এদিক থেকে যে পরাগরেণুগুলো যাইতেছে ওগুলোকে ক্যাচ ধরে ফেলবে, একবার এইদিকে নড়লে এদিকে যে পরাগরেণুগুলো যাইতেছে ওইগুলোকে ক্যাচ ধরে ফেলবে। সে বেশি বেশি কি করতে পারে বলো, পরাগরেণু হচ্ছে রিসিভ করতে পারে। এইগুলো হলো বায়ুপরাগী আমাদের যে ফুলগুলো আছে তাদের বৈশিষ্ট্য এবং বৈশিষ্ট্যের পেছনে থাকার কারণ। এরপর চলে আসো আমাদের পানি পরাগী ফুল। ওকে, পানি পরাগী ফুল, পানি পরাগী ফুলের ক্ষেত্রে তোমরা একটু খেয়াল করে দেখো তো, এই ফুলগুলা ফার্স্টে বৈশিষ্ট্যগুলো পড়ো, তারপর একসাথে সবগুলো বুঝাই তোমাদেরকে বলতেছে। এই ফুলগুলো কি হয় বলে, ফুলগুলো হচ্ছে ক্ষুদ্র এবং হালকা হয় এবং এদের হচ্ছে অসংখ্য হয়, এবং হচ্ছে দেখো এরা হচ্ছে সহজে পানিতে ভাসতে পারে, এবং হচ্ছে কি আমাদের এটা গেল সহজে পানিতে ভাসতে পারে। আচ্ছা, এরপর এখানে দেখো আমাদের স্ত্রী পুষ্পের বৃন্ত লম্বা, পুং পুষ্পের বৃন্ত ছোট। পরিণত পুং পুষ্প বৃন্ত থেকে খুললে পানিতে ভাসতে থাকে এবং স্ত্রী পুষ্পের কাছে পৌঁছালে সেখানেই পরাগায়ন ঘটে। অনেক কথা, চলো হচ্ছে আমরা একটু ভালো করে এটা বুঝি। ফার্স্টে এটা বোঝা লাগবে কি আমাদের এখানে যে তোমার আমাদের যে পরাগরেণুগুলো আছে বা পুং পুষ্প যেগুলো আছে সেগুলো হচ্ছে ক্ষুদ্র এবং হালকা এবং অসংখ্য। দেখো কেন অসংখ্য হওয়া লাগে সেটা কিন্তু আমরা দেখছি। দেখো এখানে কিন্তু কোনো পতঙ্গ নাই যে সে ধরে ধরে ফুল অব্দি নিয়ে যাবে, ফুলকে টার্গেট করে চলবে। বাতাস যেরকম ভাসে ভাসে নিয়ে যেতেছিল ফুল, আন্দাজে যেদিকে মন চায় পানিও কিন্তু সেদিকে নিয়ে যাবে। তাই যত আমাদের ফুলের সংখ্যা বাড়বে পরাগায়নের হারও কিন্তু ততই বাড়বে। তো এখানে ফুলের বা আমাদের পরাগায়নের সংখ্যা হয় অসংখ্য। ওকে, আচ্ছা তারপর দেখো এখানে এই যে পুং ফুল, দেখো এই যে আমাদের মেল যে ফুলটা আছে বা হচ্ছে দেখো আমাদের পুরুষ যে ফুলটা আছে, সেই ফুলটা দেখো তার কি দেখো হচ্ছে আমাদের বৃন্তটা দেখো হচ্ছে ছোট, পুং পুষ্পের বৃন্তটা দেখো ছোট, এই যে দেখো একদম ছোট। আর স্ত্রী পুষ্পের বৃন্তটা দেখো অনেক লম্বা, অনেক লম্বা হয়ে দেখো একদম কোথায় গেছে আমাদের ফুল, ঠিক আছে? এই দেখো ফুলটা হচ্ছে এখানে দেখো আমাদের বৃন্ত কত লম্বা। তাহলে বৃন্ত লম্বা হওয়ার সুবিধা কি, ছোট হওয়ার সুবিধা? এখানে পরাগায়নটা এভাবে হয় যে তোমার পুং পুষ্প থেকে আমাদের পরাগরেণুগুলো কি হয় বলতো, পরাগরেণুগুলো হচ্ছে খুলে বের হয়ে আসবে। পুং পুষ্প থেকে কি হয় বলো, পরাগরেণুগুলো হচ্ছে বা ফুলগুলা পরাগরেণু না, পুরো ফুলটাই হচ্ছে খুললে চলে আসে। চলে আসলে কি হয়, সে হচ্ছে দেখো সে হচ্ছে ক্ষুদ্র এবং হালকা, ও সে হচ্ছে ভাসতে থাকে, ভাসতে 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 সে হচ্ছে উপরে আসবে, উপরে এসে দিদি হচ্ছে যেতে থাকবে যেতে থাকবে যেতে থাকবে, তখন হচ্ছে এদেরকে ধাক্কা খাবে, এখন পরাগায়ন হবে। যদি ধরো উল্টাটা হইতো তাহলে কি হইতো আমাকে একটু বলো তো, উল্টাটা হইলে ধরো এটা হচ্ছে ধরো হচ্ছে আমাদের স্ত্রী যে হচ্ছে পুষ্পটা তার বৃন্ত ছোট এবং পুষ্পের বৃন্ত বড়, তাহলে কি হতো বলতো, পুং পুষ্প থেকে ফুল বের হয়ে তো উপরে চলেই যেত, নিচে যে পুং পুষ্প আছে তার কি নাগাল পাইতো? তার কিন্তু নাগাল পাইতো না, তখন কিন্তু আর পরাগায়ন হইতো না। এই কারণে আমাদের পুং পুষ্পের বৃন্ত ছোট হয় আর স্ত্রী পুষ্পের বৃন্ত বড় হয়। বুঝতে পারছি?
বুঝতে পারছি কিনা? এই জন্য বলছে বৃন্ত কোটা পোলাপান, বৃন্ত হলো ফুলের যে বোটা, ওটা হলো হচ্ছে বৃন্ত। বুঝতে পারছি? আচ্ছা, এখন চলে আসছে হচ্ছে প্রাণী পরাগী। আচ্ছা আচ্ছা, এখানে দেখো তাহলে তোমরা আমাকে বলো, এই পানি পরাগী যে ফুল আছে এর কি গন্ধ লাগবে? পানি দিয়ে যেটা হবে এর কি গন্ধ লাগবে আমাকে বলো তো? এর কিন্তু হচ্ছে গন্ধ লাগবে না, ঠিক আছে? এর কিন্তু হচ্ছে কোনো আমাদের গন্ধ লাগবে না, কারণ পানিতে তার গন্ধ শুকতে কে জানে বলো, তারও গন্ধ দরকার নেই। আচ্ছা, এখন চলে আসছে হচ্ছে প্রাণী পরাগী ফুল। এখন তুমি দেখো, তোমরা ইয়া মুভিটা দেখছো? আমাকে বলো তো, ফ্যান্টাস্টিক ফোর মুভিটা দেখছো? অনেক পুরান একটা মুভি যদিও, দেখছো কেউ? ওই যে একদম শুরুর যে মুভিটা, ফ্যান্টাস্টিক ফোর তো অনেকগুলো মুভি বের হয়েছে, একদম হচ্ছে শুরুর যে মুভিটা। আচ্ছা শোনো, ওইখানে কি হয়, ওইখানে দেখা যায় চারজন অ্যাস্ট্রোনট থাকে, বুঝলা? চারজন অ্যাস্ট্রোনট থাকে, ওই চার অ্যাস্ট্রোনট হচ্ছে তোমার হচ্ছে বাইরে যায়, তারপর হচ্ছে নানা কাহিনী টাহিনী হয়, তাদের সুপার পাওয়ার পায়, এটা হচ্ছে মেইন কথা। চারজনের চার রকমের সুপার পাওয়ার। ওইখানে একজনের সুপার পাওয়ারটা হয়, সে শুরুতে থাকে হচ্ছে এরকম সাইজের নর্মাল মানুষ, সুপার পাওয়ার পর তার সাইজ হয়ে যায় এত বড়, সে এত বড় হয়ে যায়, তার ওয়েট বেড়ে যায়, ঠিক আছে? তো এটা দেখে তার যে হচ্ছে তোমার হচ্ছে বউ ছিল, সে হচ্ছে তাকে রেখে হচ্ছে চলে যায়। সে হচ্ছে এরকম হচ্ছে কুৎসিত কিম্ভূত কিমাকার টাইপ মানুষের সাথে সে থাকতে চায় না, সে হচ্ছে চলে যায়। এই যাওয়ার টাইমে তার বউ তাদের যে এঙ্গেজমেন্ট যে রিংটা ছিল, সেই রিংটা হচ্ছে তোমার ফেলে যায়, ঠিক আছে? তোমার হচ্ছে মাটিতে রেখে চলে যায়। এখন দেখো এই মানুষটার এঙ্গেজমেন্ট রিংটার সাইজটা ছিল হচ্ছে এরকম, তো মাটিতে রাখলে এই মানুষটা কিন্তু ইজিলি ধরে নিতে পারতো। এখন ধরো এই মানুষটার কাছে যদি এরকম সাইজের এঙ্গেজমেন্ট রিং দেওয়া হয়, ঠিক আছে, সে কি তুলতে পারবে? তুমি আমাকে বলো তো, ছোট একটা জিনিস কি তুমি আঙুল দিয়ে কি তুলতে পারবা? তুমি কিন্তু তুলতে পারবা না। তখন দেখা যায় এই যে বড় মানুষটা এই ছোট জিনিসটা আঙুল দিয়ে তুলতে পারতেছে না, ছোট একটা রিং সে ধরতেই পারতেছে, ঠিক আছে, সে ধরতেই পারে না। এইখানে তুমি একটা জিনিস চিন্তা করো, এই যে ফুলগুলা আছে, প্রাণী পরাগী যে ফুলগুলা আছে, এই প্রাণী পরাগী ফুলগুলা কে আমাদের বলতো, কে তুলবে, কে ধরবে, অন্য জায়গায় নিয়ে যাবে? প্রাণী নিয়ে যাবে। প্রাণী তো বড়, সে তো হচ্ছে একটা আমাদের কীট পতঙ্গ না, ছোটখাটো জিনিস না, প্রাণীগুলো তো আকারে বড় হয়। তাহলে আকারে বড় হতে হলে তাদের দেখো, তাদের অ্যাট্রাকশন নেওয়ার জন্য এই যে ফুলগুলো আছে তারাও বড় হয়। তারা যদি তারা বড় না হয়, যদি তারা ছোট হয়, তাহলে ফুলগুলো এই জন্য বললাম না যে পুষ্পমঞ্জরিতে সাজানো থাকে, তাহলে দেখা যায় এরা পুষ্পমঞ্জরিতে সাজানো থাকতেছে। এখন দেখো এটা প্রাণীকে তো আকর্ষণ করা লাগবে, তাই তাদের রং আকর্ষণীয় হতে হয়, তাদের গন্ধ থাকতে হয়, ঠিক আছে? এই হলো হচ্ছে আমাদের প্রাণী পরাগী ফুল। বুঝতে পারছি?